আসসালামু আলাইকুম। সময় চলমান, সময় চলবেই। আপনি জীবনে কিছু করেন আর না করেন, সময়কে আপনি ঠেকাতে পারবেন না। আর কবি একটা কথা বলেছে যে সময় গেলে সাধন হবে না। তো সময় থাকতে কিছু না কিছু করা সবারই দরকার তার ভবিষ্যৎ জীবনকে রাঙানোর জন্য। আর যারা থ্রি পিসের ব্যবসা করতে চান অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা প্রতিষ্ঠানের সাথে লিঙ্ক আপ করার জন্য, যাদের কাছ থেকে আপনি পাইকারি হোলসেলে প্রোডাক্ট নিয়ে একটু ভালো প্রফিট করে সেল করতে পারেন আর একটু ভালো মানের কাপড় নিতে পারেন। Wholesale Zone এমন একটি প্রতিষ্ঠান, আমরা সারা দেশে প্রোডাক্ট সরবরাহ করি এবং এরকম একটা প্রাইস প্রোভাইড করি, ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং থাকে। আর প্রাইসটার তুলনায় কাপড়ের কোয়ালিটি থাকে হাজার গুণে ভালো। এই প্রোডাক্টগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু আপনি বাজারে আট দশটা দোকানে পাইবেন না। এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজেদের ডিজাইন করা, নিজেদের প্রিন্টে করা প্রোডাক্ট। পাজামাটা সহ প্রিন্টের থাকবে এবং এটা বোরিংয়ের কাজ করা থাকবে। নিচের প্যানেলটায় খুব সুন্দর বোরিংয়ের কাজ করা থাকবে। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে অনেক অনেক রিজনেবল। এগুলো কিন্তু আপনার হোলসেলই সেল হয় তেরোশো চোদ্দোশো টাকা, কিন্তু আমাদের কাছে এরকম একটা প্রাইস পাইবেন ইনশাল্লাহ, আপনারা ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে আঠারো থেকে দুই হাজার আরও বেশি, মানে দুই হাজার প্লাসও সেল হয়। অধিকাংশ দোকানেই যাদের দোকান আছে হোলসেল নিয়ে তারা দুই হাজারের উপরে সেল দেয়। বাসা বাড়িতে যারা বিক্রি করে তারাও আঠারোশো দুই হাজার সেল দেয় এই ধরনের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলা সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট আর কাপড়ের কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা এই প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। জাস্ট একটা থেকে একটা বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার আপনার ভালো লাগবে। আর এই ভালো লাগার মতো কালেকশনগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে ভালো লাগার মতো প্রতিষ্ঠান Wholesale Zone। একটা ভালো লাগার মতো প্রাইজে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে দিব এই প্রোডাক্টগুলো। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ভালো লাগবে। আর এই ভালো লাগার মতো প্রোডাক্টগুলো পেতে হলে অবশ্যই আগে ভাগে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এই প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ, একটু দামি, যারা এই প্রোডাক্টগুলো না চালাইতে পারবেন তাদের জন্য কিন্তু রয়েছে একদম গরমের আরাম স্পেশাল কোয়ালিটির টাই ডাই বাটিক। এই প্রোডাক্টগুলো যারা আগে পরে নিছেন তারা তো জানেন এটার কোয়ালিটিটা, এটা কিন্তু সম্পূর্ণ কোটা ওড়নার মধ্যে থাকে এবং এটা টার্সেল থাকে। প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে। আর এই ঝুল করা থাকে এগুলো, তাই আপনার এগুলা কিন্তু আপনার চাহিদাও একটু বেশি। আর কোটা ওড়নার প্রোডাক্ট আপনারা জানেনই ইনশাল্লাহ অন্যান্য আটটা দশটা বাটিক থেকে সবসময় ভালো হয়। আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে, আড়াই গজ পায়জামা থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আর এই প্রোডাক্টের কালার যা হয়েছে, বাটিকের কিন্তু সবসময় কালার ভালো আসে না, রোদ বেশি হলে কালার ভালো আসে, বৃষ্টি হলে কালার দম আসে। এই বাটিকটা কিন্তু এক রোদে শুকানো, মানে একটা রোদে পুরোটা বাটিক শুকাইছে, এরকম কড়া রোদ্রে শুকানো, এই জন্য কালারটা অনেক বেশি পড়ছে। সবসময় এরকম বাটিক আসে না। তো যারা বাটিক নিতে চান অবশ্যই এই বাটিকগুলো নিয়ে নেবেন, ইনশাল্লাহ এটা আপনি ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবেন। আর এখন যে বাটিকগুলো দেখাচ্ছি এইগুলো কিন্তু পায়জামা সহ টাইডাই করা। আর এটার প্রাইসটা যারা জানতে চান অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ দিবেন। আমরা কিন্তু প্রাইসটা অ্যানাউন্স করি না আপনাদের সুবিধার্থেই, কারণ আমরা হোলসেল বিক্রি করি বিধায় আমরা যদি প্রাইসটা বলতে আপনারা যারা রিটেলে বিক্রি করেন, খুচরা বিক্রি করেন, আপনাদের ক্ষতি হয়ে যাবে। এই জন্য আমরা চাই না কারো ক্ষতি হোক, আমরা এই জন্য প্রাইসটা বলি না। অবশ্যই যারা প্রাইসটা জানতে চান আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, আমরা কিন্তু প্রাইসটা আপনাদেরকে চুপিসারে জানিয়ে দিব। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, প্রাইসটা আমরা জানিয়ে দিব আপনাদেরকে। তো যে প্রোডাক্টটা দেখাচ্ছি, প্রথমে দেখাচ্ছি হানসা, আর এখন দেখাচ্ছি আপনার টাইডাই বাটিক। এগুলো যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের শোরুমে আসতে পারবেন না, আপনাদেরও কোনো টেনশন নেই, আপনারা কিন্তু নিতে পারবেন সুন্দরবনের মাধ্যমে অথবা নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে আপনার ঘরে বসে। এই জন্যই বলতাছি যে যারা ব্যবসা করতে ইচ্ছুক বা যারা পুরাতন ব্যবসায়ী আছেন, ভালো মানের প্রোডাক্ট নিতে চান, অবশ্যই হোলসেল জোনের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা এরকম একটা প্রাইস আপনাদেরকে প্রোভাইড করব যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং থাকবে। আর কাপড়ের কোয়ালিটিটাও মাশাল্লাহ অনেক অনেক ভালো থাকবে। আর রিজনেবল একটা প্রাইসে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবেন। তো আজকে যে প্রোডাক্টটা দেখাইছি আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের, যেন পরবর্তীতে আরও কিছু দেখতে পারেন। আসসালামু আলাইকুম।